যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। দীর্ঘদিন মানসিকভাবে অসুস্থ ছাব্বিশ বছর বয়সী লুদ্দামুড়ার ইনজামুল হক তার চিকিৎসার জন্য আনা কবিরাজ দলের এক সহকারীকে কুপিয়ে জখম করেছে। সংবাদ সূত্রে জানা যায়, ইনজামুল হককে চিকিৎসার উদ্দেশ্যে তার পরিবার বাগমা থেকে কবিরাজের একটি দল ডেকে আনে, কিন্তু কবিরাজকে সামনে দেখেই ইনজামুল বাড়ি থেকে পালিয়ে যায়। পরে কবিরাজ ও তার দল বাঁশপুকুর বাজারে গিয়ে তাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি ফেরানোর চেষ্টা করলে হঠাৎ ক্ষিপ্ত হয়ে ওঠে ইনজামুল। এ সময় সে কবিরাজের অ্যাসিস্ট্যান্ট চরিলাম নিবাসী বত্রিশ বছরের হানিফ হোসেনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। ঘটনার পর স্থানীয় বাজারে উপস্থিত মানুষজন দ্রুত ইনজামুলকে আটক করে যাত্রাপুর থানায় খবর দেন। পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে তাকে থানায় নিয়ে আসে। অন্যদিকে গুরুতর আহত হানিফ হোসেনকে প্রথমে কাঠালিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, কিন্তু অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা তাকে মেলাঘর হাসপাতালে রেফার করেন। এ ঘটনায় যাত্রাপুর থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তদন্তে নেমেছেন। এলাকায় এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমার বোনের বাড়ির পাশে, ওই পাশের বাড়ির ওই, তো আমরা আইসি দেখতাম বিল্লা, তো আইসি দে, তো বোনের বাড়িতে আইসি আর কি।
হ্যাঁ।
তারপর পরে তারা বলতেছে, কই, এ বোন, আর ভাই একটা কাজ করো, তে তো গেছে গা বাসপুকুর, তার হালকা কি রূপল আছে নাকি, তাই বাসপুকুর গেছে, তার যেটা তো আমরা গাড়িটা লয়ে গেছি। তো তাই বাবু আছে, যে কোপ দিছে তাই বাবু আছে, ইন্ডিয়ান লোকের বাবু আছে, তার ছোটো ভাইও আছে। তো গেছি আমরা সবাই মিলে, আরও দু তিনজন আছে। তো সবাই গেছি, যাই সেটা আমরা সাইডে দাঁড়িয়ে রয়েছি, তার বাবু আছে আমরা সব এক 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 লগে দাঁড়িয়ে রয়েছি। তো তারে জিজ্ঞেস করি, ভাই চল, ভাই চল, তুই কি তোরা কেডা? তারপর কতটা কেডা? তা আমি কই, আমরা তোরা বাইরে রই সিরিয়াসলাম তোরে, চল বাইরে চল, তোর বাবু তো আছে। তো বাবু তার বাবু কিন্তু কইতাছে চল বাইরে চল, তার বাবুর কথা মানে না, তাই আইতো না। তো যাক দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে কি হচ্ছে, কিন্তু ঘুরছে ঘুরছে তার বাবু পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে বাজারও। তো তার বাবুর লোক আইসে ঘুরে, আমরা দাঁড়িয়ে রয়েছি জায়গা। তো আইসেরা ওই পাশে পাশে ধাও গেছে যে এনে আসে আইসেরা তো ধাও গেছিরা দৌড়ান দিছে, আমরা দুজন এক লগে দাঁড়িয়েছি, আমরা দৌড়ান দিয়েছি। দৌড়ান দিতে আমি একদিকে গেছি গা, এবার একদিকে গেছে, যাইতে এবার হয়ে গেছে, হয়ে যাওয়ার ঘুরতে গেছে, তারপর বাজার মানুষ ধরছে আর কি।
ও।
বুঝলি, এতটুকু।
ঘটনাটা আমরা একটা লোক লইয়া গেছিলাম, এর বলে মাথার একটু সিট আছে, একটা লোক লিয়ে গেছি এর আনতে। যাওয়ার পরে যে লোকটা নিয়ে গেছি, এই লোকটারে এর বাড়িতে রাখছি, এর গার্জিয়ান এর বাড়িতে সবাই নিয়ে গেছি আমরা বাঁশপুকুর বাজারে হেরে আনতাম। যাওয়ার পরে হেরে কইছি বাড়িতে দেখবি নি, হে কইছে কো না বাড়িতে আইতো না। তো বাড়িতে আইতো না কইছে, আমি গেছি গাড়ি ধরতাম।
কারণ এ আইতো না, তাহলে আমার তো বইয়ে দেখলাম না, আমি আয় গাড়ি ধরতাম গেছি। এই মুহূর্তে হ্যাঁ ফট করে একটা দাওয়ের দোকান আছিল, ফট করে একটা দাও নিয়ে গেছে। দাওটা নিয়ে যখন দৌড়ান দিছে তখন আমি দৌড় দিছি, অনেকখানি গেছি, যাওয়ার পর পড়ে গেছি রাস্তার মাঝখানে। পড়ে যাওয়ার পরেও কুপটা লেগে গেছে।
মেলা মেলা মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।
Bureau report, News Tripura twenty four.